ক্লাস 5-এর 165 পাতায় যে চারটি প্রশ্ন রয়েছে সেগুলো দেখো। প্রথম প্রশ্ন বলেছে দেখো, পাঁচটি সমরেখ ও অসমরেখ বিন্দু দিয়ে কতগুলো সরলরেখা আঁকতে পারি? তাহলে সমরেখ পাঁচটি বিন্দু আর পাঁচটি অসমরেখ বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকতে পারি দেখব। দেখো, প্রথম হচ্ছে পাঁচটি সমরেখ বিন্দু। সমরেখ বিন্দু অর্থাৎ সম মানে আমরা জানি একই, একই, তাহলে রেখা, রেখ বলতে বোঝাচ্ছে রেখা, একই রেখায় অবস্থিত বিন্দু। তাহলে পাঁচটি রেখায় একই রেখার ওপর অবস্থিত, পাঁচটি বিন্দু একই রেখার ওপর অবস্থিত হবে। তাহলে 1 2 3 4 5, পাঁচটা বিন্দু নিয়েছি। এটা একই রেখার ওপর অবস্থিত হলে কি হবে? তাহলে এটা তবে এরা হবে সমরেখ বিন্দু। তাহলে দেখো পাঁচটি সমরেখ বিন্দু দিয়ে কতগুলো সরলরেখা আঁকতে পারছি না, একটি সরলরেখা আঁকতে পারছি। তাহলে এই ছবিটা এঁকে নেব, তারপরে লিখব পাঁচটি সমরেখ বিন্দু দিয়ে একটি সরলরেখা আঁকতে পারি। এখানে অবশ্যই খেয়াল রেখো, দেখো যেহেতু সরলরেখা বলেছে সুতরাং এটার উভয় দিকে বাড়িয়ে দেবে, বাড়িয়ে দিয়ে তীর চিহ্নগুলো অবশ্যই দেবে। ওকে, আগের ভিডিওতেই দেখেছো নিশ্চয়। নেক্সট দেখো বলেছে পাঁচটি অসমরেখ বিন্দু। অসমরেখ বিন্দু অর্থাৎ যে বিন্দুগুলো হবে একই রেখার ওপর সব বিন্দুগুলো একসাথে অবস্থিত করবে না, অবস্থান করবে না, তাই তো? তাহলে কি কীভাবে হতে পারে? এখানে তো এই পাঁচটা বিন্দুকে একসাথে বসিয়েছি, তাহলে আমি এবার যেটা বসাচ্ছি দেখো চারটে বিন্দুকে একসাথে বসাচ্ছি আর একটা বিন্দুকে আলাদা বসাচ্ছি। এভাবে বসাতে পারি এ বি সি ডি, একটাকে আলাদা বসিয়েছি। আবার বসাতে পারি তিনটেকে একই লাইনে আর দুটোকে দুটো আলাদা, একটা আলাদা লাইনে। তাহলে A B C D E এভাবে বসাতে পারি। আবার কি বসাতে পারি, যে এই দুটোকে একসাথে বসালাম, আবার এই দুটোকে একসাথে বসালাম, আরেকটাকে পুরোই আলাদা বসালাম, এইভাবে A B C D E. তাহলে আমি তিনটে রকমভাবে বসিয়েছি, এটা প্রথম রকম, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, তাই তো?
ওকে, এবার লক্ষ্য করো কিভাবে এই রেখাগুলো পাবো, অসমরেখ বিন্দু দিয়ে কতগুলো রেখা পাবো। যেহেতু এখানে বলা আছে যে এদের দিয়ে কতগুলো রেখা পাবো সেটা নির্ণয় করব। দেখো এখানে একটা রেখা পেলাম, এবার ই এর সাথে এ কে যোগ করে দিই, ই এর সাথে বি কে যোগ করে দিই, ই এর সাথে সি, ই এর সাথে ডি। দেখো এবার সবার সাথে সবার যোগ রয়েছে। তাহলে এখানে কতগুলো রেখা পেলে একটু দেখো, যেহেতু সরল রেখা জানতে চেয়েছে তাই এইভাবে আঁকবো। তাহলে প্রথম একটা এটা 2 3 4 5, তাহলে এখানে আমরা কতগুলো সরল রেখা পেলাম? প্রথম ক্ষেত্রে 5টি সরল রেখা পেলাম। তাহলে 5টি অসমরেখ বিন্দু দিয়ে প্রথম যেটা এঁকেছি তাতে 5টি রেখা পেয়েছি। এবার দেখো এটার ক্ষেত্রে আমি এই তিনটেকে আগে যোগ করে দিলাম, ওকে, এবার এই দুটোকে যোগ করে দিচ্ছি, ওকে, তাহলে দুটো। এবার এর সাথে বাকিগুলোকে 3 4 5, এবার ই এর সাথে দেখব 6 7 8, 8টা এইভাবে রেখা পেলাম, তাই তো? তাহলে এখানে কতগুলো হলো? এখানে হলো 8টি। তাহলে বিভিন্ন সময় বিভিন্ন রকম দেখো রেখা পাচ্ছি। এবার এটার ক্ষেত্রে লক্ষ্য করো কতগুলো হচ্ছে, 1 2 3 4 5। ওকে, এবার দেখো এখানে 5টি রেখা হয়েছে, অথচ এ এর সাথে বি আর ই কানেক্টেড, কিন্তু সি ডি কানেকশন নেই, সুতরাং আবার যোগ করতে হবে। 5-এর পর হলো 6 7। ওকে, দেন বি এর সাথে দেখো এ আছে, সি আছে, দেন ই কে যোগ করে দাও 8 9 হচ্ছে। সি এর সাথে দেখো বি এ আর ডি আছে, ই নেই। ওকে, তাহলে আমরা দেখো এখানে যদি আমরা এটাকেও বাড়িয়ে দেবো, যেহেতু রেখাংশ নয় সরল রেখা। ওকে, তাহলে আমরা কতগুলো রেখা পাচ্ছি? 10টা রেখা পেলাম, ঠিক আছে। তো যদি এটাকে আমরা আরও একটু অন্যভাবে এঁকে নিই, সরল রেখাটাকে বাদ দিয়ে আঁকি, মানে রেখাংশ করে আঁকি, তাহলে তোমাদের বুঝতে আরও একটু সুবিধে হবে। দেখো 1 2 3 4 5, ওকে, দেন এটার সাথে 6 7 8 9, এরপর শুধু এটার সাথে এটা 10। তাতেই দেখো সবার সাথে সবার কানেকশন হয়ে গেছে। সুতরাং এটা কি 10টি রেখা পেলাম। তাহলে আমরা কি বলতে পারি 5টি 8টি 10টি এরকম পাচ্ছি। দেখবে এটাই সবচেয়ে বেশি সংখ্যক রেখা আমরা পাচ্ছি এর ক্ষেত্রে। তাহলে দেখো যেহেতু প্রশ্নে কিছু বলা নেই, অসমরেখ বিন্দু দিয়ে প্রশ্নে বলেছে যে 5টি অসমরেখ বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকতে পারি। এখানে তোমাদের তাহলে কি লিখতে হবে, 5টি অসমরেখ বিন্দু দিয়ে সর্বাধিক 10টি সরলরেখা আঁকতে পারি। সর্বাধিক কথাটা অবশ্যই উল্লেখ করতে হবে। তাহলে লিখবে 5টি অসমরেখ বিন্দু দিয়ে সর্বাধিক 10টি সরলরেখা আঁকতে পারি। ঠিক আছে, এই সর্বাধিক কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। সর্বাধিক 10টি সরলরেখা আঁকতে পারি, কারণ আমরা দেখলাম 5টি পেয়েছি, 8টি পেয়েছি, 10টি পেয়েছি, আরও অন্যভাবে অ্যারেঞ্জমেন্ট করলে তখন আবার আলাদা হবে। সুতরাং সর্বাধিক 10টি পাবো। ওকে, নেক্সট প্রশ্ন বলেছে দেখো, একই তলে দুটি সরলরেখা সর্বাধিক ড্যাশটি বিন্দুতে ছেদ করতে পারে। একই তলে, 2 নম্বর প্রশ্ন, একই তলে দুটি সরলরেখা সর্বাধিক ড্যাশটি বিন্দুতে ছেদ করতে পারে। দেখো দুটো সরলরেখা কি কি ভাবে থাকতে পারে। প্রথমেই তো আমরা বলতে পারি যে এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা এইভাবে থাকতে পারে, যে এদের মধ্যবর্তী দূরত্বটা সবসময় একই আছে, অর্থাৎ এরা কেউ কাউকে ছেদ করছে না। তখন কি হচ্ছে, যেহেতু ছেদ করছে না, তাহলে ছেদ বিন্দু কটি বিন্দুতে ছেদ করেছে, মানে 0টি বিন্দুতে ছেদ করছে। এগুলো না, জাস্ট আমি বোঝানোর জন্য বললাম যে ডিস্টেন্সটা একই। তাহলে এরা ছেদ করছে না, সুতরাং 0টি বিন্দুতে ছেদ করছে। আবার এইভাবে থাকতে পারে, দেখো এইভাবে দুটো সরলরেখা থাকতে পারে এইভাবে, তখন কি হচ্ছে, এই বিন্দুতে ছেদ করেছে, তাহলে একটি বিন্দুতে ছেদ করেছে। আবার তোমরা বলতে পারো যে এইভাবে একটা রেখা রয়েছে, আর যদি এইভাবে আরেকটা রেখা থাকে তখন কি বলবো? দেখো সেক্ষেত্রেও যেহেতু এই দিকে ডিস্টেন্সটা, এদিকে ডিস্টেন্সটা অনেক বেশি, এই দুটো সরলরেখার মধ্যবর্তী দূরত্ব অনেক বেশি, এদিকটা যেহেতু কম, আর আমরা জানি সরলরেখা উভয় দিকে যতদূর খুশি অসীম দূরত্ব পর্যন্ত বাড়িয়ে দেওয়া যায়, সুতরাং কোনো না কোনো একটা জায়গায় ছেদ করবে, যেহেতু এই ডিস্টেন্সটা কম, সুতরাং এক্ষেত্রেও কি ছেদবিন্দু একটি। প্রশ্ন ছিল কি না একই সমতলে দুটি সরলরেখা সর্বাধিক ড্যাশটি বিন্দুতে ছেদ করতে পারে, তাহলে আমরা পেলাম 0টি বিন্দু, আবার একটি বিন্দু, যেহেতু সর্বাধিক আছে তাহলে কি লিখবো, একই সমতলে দুটি সরলরেখা সর্বাধিক একটি বিন্দুতে ছেদ করতে পারে। এবার দেখো পরের প্রশ্ন, একই তলে তিনটি সরলরেখা, তিনটি সরলরেখা, এখানেও বলেছে সর্বাধিক কতটি বিন্দুতে ছেদ করবে। এবার এখানে দেখো বলেছে একে দেখায়, তাহলে আমরা প্রথমে যে একের দাগ দুয়ের দাগের প্রশ্ন করলাম, যদি এক নাম্বার করে থাকে তাহলে আমরা এই ছবিগুলো, এই যে ছবিগুলো এঁকেছি সেগুলো এঁকে দেখানোর দরকার নেই, যদি এক নাম্বার থাকে এটার ক্ষেত্রে দেখিয়ে দিতেই পারো, কিন্তু এগুলোর ক্ষেত্রে, এটার ক্ষেত্রে শুধুমাত্র এটা দিয়ে আমরা দেখিয়ে দিতে পারি। এখানেও 2 নম্বর প্রশ্নেও এই ছবিটা আর এই ছবিটা তোমরা এঁকে ফেলতে পারো, আর যদি এক নাম্বার প্রশ্ন থাকে সেটাও আঁকার দরকার নেই। 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে যেরকম নাম্বার থাকবে সেই অনুযায়ী তোমরা করবে। এখানে বলেছে তিনটি সরলরেখা সর্বাধিক ড্যাশটি বিন্দুতে ছেদ করবে, একে দেখাতে বলেছে। দেখো তিনটি সরলরেখা কি কীভাবে থাকতে পারে, এইভাবে তিনটেই সমান্তরালভাবে থাকতে পারে, এই যে যেগুলো দূরত্ব সবসময় একই থাকবে এই সরলরেখাগুলোকে বলা হয় কি সমান্তরাল সরলরেখা। তাহলে এই যে সরলরেখাগুলো আছে এগুলো দেখো মধ্যবর্তী দূরত্বটা সবসময় একই রয়েছে, অর্থাৎ এরা কোনো বিন্দুতে ছেদ করবে না, তখন এদের ছেদ বিন্দু কটি? 0টি। আবার দুটো সরলরেখা সমান্তরালে রয়েছে আর একটা ছেদ করেছে, এটাও হতে পারে। সেক্ষেত্রে কি হচ্ছে দেখো, সেক্ষেত্রে হচ্ছে কি না এই একটা ছেদবিন্দু, এই একটা ছেদবিন্দু, তাহলে ছেদবিন্দু কটা পেলে? দুটি পেলে। আবার দেখো এইভাবেও ছেদ করতে পারে যে তিনটি রেখা এইভাবেও ছেদ করতে পারে, একটা বিন্দুতেই ছেদ করেছে এক্ষেত্রে, সুতরাং তখন আমরা কি বলতে পারি এর ছেদবিন্দু কটা? একটা, তাই তো। আবার এইভাবেও থাকতে পারে, এদিকে একটা রেখা আছে, এদিকে একটা রেখা আছে, এদিকে একটা রেখা আছে, দেখো, তাই তো। তাহলে কতগুলো বিন্দু? এখানে একটাতে ছেদ করেছে, এখানে একটা, এখানে একটা, তাহলে তিনটি। এবার দেখো জানতে চেয়েছে সর্বাধিক কটি বিন্দুতে ছেদ করবে, তাহলে উত্তর কোনটা হবে? সর্বাধিক তিনটি বিন্দুতে ছেদ করেছে, তখন কিন্তু যেহেতু একে দেখায় বলেছে এই চারটে ছবি খাতায় এঁকে দেখাতে হবে। ওকে, তাহলে উত্তর কিভাবে লিখবে? তিনটে চারটে ছবি আঁকার পরে লিখবে একই তলে তিনটি সরলরেখা সর্বাধিক তিনটি বিন্দুতে ছেদ করবে।